চুলায় প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে হাফ চামচ লবণ দিয়ে সামান্য তেল দিয়ে, এটা সাদা তেল, সামান্য পরিমাণ দিলে হবে, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন হালকা নেড়ে চেড়ে পাস্তাগুলো দিয়ে দিতে হবে। এগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখতে হবে ৫ মিনিটের মতো। ৫ মিনিট পর ঠিক দেখতে এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর আমরা একটু ভালো করে দেখে নিব সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ছাঁকনিতে এটা ছেঁকে নিব সুন্দরভাবে। দেখবেন যাতে একটু সিদ্ধ হয়, একটু মানে নরম টাইপের হয় এই ধরনের। যখন সিদ্ধ হয়ে গেল ছেঁকে এরকম জল দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। প্যান বসিয়ে চুলায় বাটার পরিমাণ মতো দিয়ে, এটা নিজেদের ক্ষেত্রে, তবে সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু সেটাতে বেশি পরিমাণ একটা স্বাদ আসবে না, তবে বাটার দিলে ভালো হয়। বাটার দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে বাটারটা পুরোটা গলে যায়। তারপর এখানে আমরা ময়দা দিব, আপনারা চাইলে আটা দিতে পারেন। ময়দা দিয়ে সামান্য নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজার কারণ হচ্ছে যাতে ময়দার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যাতে না থাকে। সুন্দরভাবে ভেজে নিব আর কি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমরা ঠান্ডা তরল দুধ দিব, একদমই ফ্রিজের ঠান্ডা তরল দুধ দেওয়ার পর ভালোভাবে এটা মিক্স করে নিব। সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, কোনো দলাপাকা ইয়া থাকা যাবে না। নাড়াচাড়া বারবার অনবরত করতে হবে যাতে ওটা জমাট বেঁধে না যায়। দিয়ে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, কেমন খান তেমন দেবেন। দিয়া সুন্দরভাবে নেড়ে চেড়ে পাস্তাতে যে মশলাটা ছিল আমি ওইটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব যাতে সবটা গলে যায় সুন্দরভাবে। এখানে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হচ্ছে আপনার শুটমরিচ গুঁড়া করে যেটা ম্যাশ করে দেওয়া হয় ওটাই। তারপর পাস্তাগুলো দিয়ে দিব। দেওয়ার পর সুন্দরভাবে অনবরত ওপাশ ওপাশ করে দিব। দিলে সুন্দরভাবে দেওয়া হবে, কিন্তু নাড়তে হবে অনবরত যাতে জমাট বেঁধে না যায়, কারণ যেহেতু ময়দা দেওয়া হয়েছে। এভাবে নেড়ে নেওয়ার পর হালকা লবণ দিয়ে নেড়ে চেড়ে নামাই নিব আর কি। তাহলে রেডি আমাদের পাস্তা। খুব সুন্দর হয়েছে। Thank you for watching. ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। পারলে আপনারাও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। অবশ্যই ধন্যবাদ।